অবশ্যই বুঝতে পারবে।
বুঝতে পারবো না, তুমি বলো।
যেটা বলেছিলে ওর রিপ্লাই ঠিক আছে।
ঠিক আছে, আমি বুঝে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো ভিউয়ার্স, Payal এর যে প্র্যাঙ্কটা করেছিলাম, Payal তো কোনো রিপ্লাই দিল না। আর ওকে বলেছি যে তুমি কল করবে, আর ও তো কল করেনি, আর আমিও কল করি না, যে একটু কাজের ব্যস্ত ছিলাম তার জন্য আমি কল করতে পারি না। এখন আমি ওকে কল করে জিজ্ঞাসা করবো যে আমি তোমার সাথে যে ভিডিওটা করেছি তার রিপ্লাইটা কি পাবো, দেখি ও কী বলে। কল তুলছে না।
Hello
hello,
hello,
হ্যাঁ ভুলে গিয়েছো নাকি?
কেমন আছো? না না ভুলিনি। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো তো আছি। ফোন টোন করো না কেন?
আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য কল করতে পারি না। তা তুমি আমাকে কেন কল করোনি?
আমার তো ফোনে রিচার্জ নেই, ওই জন্য করে আমি
কবে রিচার্জ শেষ হয়ে গেছে তোমার?
ওই 4-5 দিন হচ্ছে আমার রিচার্জ শেষ হয়ে গিয়েছে, রিচার্জ করিনি। আর আমি বলি তুমি করবে করবে, হ্যাঁ দেখি তুমি আর ফোনই করো না। আমার রিচার্জ নেই বলে আমি করতেও পারিনি।
আমি যে তোমাকে বলেছিলাম যে আমি তোমাকে প্রেম করবো, প্রবেশ করলাম, তার করে রিপ্লাইটা দিলে না?
রিপ্লাই আমি পরে জানিয়ে দেবো, হট করে তো বলা যাবে না। তার সুমাইয়ার ব্যাপারটা কি হলো? ওকে আমি বললাম আমার সাথে দেখা করাতে, তাও করালে না। আমাকে তো ডেকে ভালোই বলেছি বললে,
দেখো, ওর সাথে আমার কথা হয় না, ওর সাথে আমার কথা হয় না। তোমার বিষয়ে ও খারাপ কথা বলেছিল, তার জন্য আমি ওকে একটু ঝামেলা হয়েছে, ঠিক আছে? আর ওর সাথে আমি কথা বলি না।
বলো না।
না, আমি ওর সাথে কথা বলি না, সত্যি বলছি, আমি ওর সাথে কথা বলি না।
সত্যি বলছো? ফোন টোন করে না, ও করে না, তুমিও করো না?
না, আমি ওকে বলেছি যে তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কীভাবে তুমি খারাপ কথা বলতে পারো। ওর নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি বলছি আমাকে আর ফোন টোন করবে না, নাম্বার ব্লক করে দিয়েছি। আর তুমি যদি বলো যে দেখা করব, আমি ওকে বলে দেখব যে তোমার জন্য আমি ওকে একবার বলে দেখবো, ঠিক আছে? দেখা করে কি দেখবো, চেষ্টা করবো।
আমি দেখা করতে চাই তোর সাথে, আমি এর আগে একবার বলেছিলাম তোর সাথে দেখা করতে চাই, তোর সাথে আমাকে তাহলে একবার দেখা করাও। ওই জাস্ট আমি জিজ্ঞাসা করবো, কারণ আমার নামে যে এত খারাপ খারাপ কথা বলেছে, আমি জাস্ট জিজ্ঞাসা করবো।
তা আমি তোমাকে যেটা বললাম যে প্রবেশ করলাম সামনাসামনি, ওর রিপ্লাইটা পেলাম না।
রিপ্লাইটা ঠিক আছে,
কি ঠিক আছে,
বুঝে নাও।
কি বুঝে নেবো আমি?
ঠিক আছে মানে বুঝে নাও।
ভালোভাবে বলো, আমি বুঝতে পারি না। ওরকমভাবে বললে আমি কি বুঝতে পারবো?
অবশ্যই বুঝতে পারবে।
বুঝতে পারবো না, তুমি বলো।
যেটা বলেছিলে ওর রিপ্লাই ঠিক আছে।
ঠিক আছে, আমি বুঝে নিয়েছি যে আমি যে ভিডিওটা আপডেট করেছিলাম দেখেছিলে?
কোন ভিডিওটা?
আমি একটা ভিডিও আপডেট করেছি, তুমি দেখোনি?
না তো আমি দেখিনি, আমার ফোনে রিচার্জ ছিল না বলে দেখিনি। আমি রিচার্জ করে দেখবো।
ও, ওই জন্য তুমি কিছু জানো না হয়তো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে দেখবো আজকে, আমি এখনো দেখিনি তো। আমাকে কলও করো না, কিছুই না।
আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য কল করতে পারিনি, ওই জন্য।
দেখতে পাচ্ছি আমার ফোনে রিচার্জ ছিল না বলে আমি করতে পারিনি।
একটা কথা হলো, কিছু মনে করবে না?
কি কথা?
তুমি আমাকে সত্যি ভালোবাসো তো? না
সত্যি।
সত্যি আমি ভাবতে পারি না যে আমি তোমাকে প্রপোজ করবো, তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে। এত কিছু হয়ে যাওয়ার পর তুমি আমাকে অ্যাকসেপ্ট করে আমি ভাবতে পারছি না।
আমি তোমাকে ভালোবাসি, ঠিক আছে?
আমি জানি তো তুমি অনেক ভালো একটা মেয়ে না? তা আমি কি বলছি, একটা কথা বলো, একটা কথা বলবো, রেগে যাবে না?
বলো। রাগার কথা হলে রাখবো, না রাগার কথা হলে রাখবো না।
আমি যে তোমার সাথে প্রপোজ করলাম না,
হ্যাঁ।
ওটা একটা prank video ছিল।
কি?
Prank video.
কেন এটা করতে পারলে আমার সাথে?
এমনি আমি অডিয়েন্সদেরকে, আমার অডিয়েন্সরা বলছিল, আমার অডিয়েন্সরা বলছিল যে Payal এর সাথে prank করো, প্রপোজ prank, ওই জন্য করলাম।
তোমার সাথে আমি কথা বলবো না, যাও। কেন করেছো এটা, করতে পারলে তুমি?
তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
সত্যি।
ওটা একটা prank video ছিল, আমার অডিয়েন্স বলছিল, তাই জন্য ভিডিওটা করলাম।
আমি ভেবেছি হয়তো সত্যি তুমি বললে।
ওটা সত্যি না, সত্যি না। ঠিক
তুমি এরকমই আমার সাথে এরকম করতে পারলে বলো?
কি করেছি আমি?
তুমি তো সত্যিকারই করোনি।
ওটা prank করেছি আমি, আমি কাউকে আর ভালোবাসি না।
ঠিক আছে, তোমার সাথে আমি আর কথা বলবো না, যাও। কথা বলা বন্ধ করে দিয়েছি, আর কথা বলবো না, আর কথা বলবো না, যাও।
তা রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন রে? ওটা prank করেছি, কিছু মনে করো না, ঠিক আছে? আর আমি রাখছি, বাড়িতে যাবো একটু।
ঠিক আছে।
হুম। এভরিওয়ান, আমি যে ওর সাথে ভিডিওটা করলাম, ও এতটা রেগে যাবে আমি বুঝতে পারিনি। আর যে আমি ওকে প্রপোজ করেছি আর ও অ্যাকসেপ্ট করে নিয়েছে, কল করে বললো হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, অ্যাকসেপ্ট করলো। আর তারপর আমি যখন ওকে জানিয়ে দিয়েছি না ওটার prank video ছিল, ও তো রেগে বোম হয়ে গিয়েছে। আর ঠিক আছে, নেক্সট ভিডিও ওর সাথে দেখা করাবো সুমার সাথে, যেহেতু Payal বারবার বলছে সুমার সাথে দেখা করবো, নেক্সট ভিডিও আমি সুমার সাথে দেখা করার চেষ্টা করাবো ওকে। ঠিক আছে, ভিডিওটা এবার শেষ করছি, টাটা।